আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ফ্যাশনেবল এই নায়রা কাটগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো প্রথমে যে নায়রা কাটটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই দেখেন হাতায় কাজ করা আছে। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, আমি বলে দিব আপনাদের অফার প্রাইসটা। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা খুব সুন্দর, এই যে দেখেন প্যানেলে কাজ করা, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে, এই যে পেছনে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ভাঁজ করা। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে আপনারা মোট তিনটা কালার পাবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আমি বলে দিচ্ছি আজকে যে কয়টা আপনাদেরকে নায়রা কাট দেখাবো প্রত্যেকটা অফার প্রাইস থাকবে 1900 টাকা করে। আর বিশেষ করে যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। সো আমরা পরবর্তী কালারে যাচ্ছি। গাইস আপনারা এই টাইপের নায়রা কাটগুলো মিনিমাম 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। আর এগুলো এখন অফার মূল্য থাকবে 1900 টাকা করে। যারা নিতে চান ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আজকে যে কটা নায়রা কাট দেখাবো প্রত্যেকটার অফার মূল্য থাকবে 1900 টাকা করে। গাইস এখন যে নায়রাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার হট পিঙ্ক কালার মধ্যে পাচ্ছেন। এটা অন্য একটা ডিজাইন, এটা বুকের উপর খুব সুন্দরভাবে সুতোর আর স্টোনওয়ার্কের কাজ করা আছে এবং হাতার মধ্যে কাজ করা, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং সাইডেও কাজ করা আছে, প্যানেল স্টোনওয়ার্কের কাজ করা। আর প্রত্যেকটা নায়রা কাটে কিন্তু সামনে এবং পিছনে কাজ করা আছে। আর সাথে দেখেন একটা প্যান্ট পাচ্ছেন আপনারা। আর এটার সাথে এই যে দেখেন এর একটা ওড়না আছে। সো এটার আরো কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এটা আপনার পেস্ট কালার মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর আজকে যে কটা নায়রা কাট দেখাবো প্রত্যেকটা নায়রা কাট আপনারা 1900 টাকা অফারে পাবেন। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর প্রত্যেকটা নায়রা কাট কিন্তু আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা থাকবে, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এই নায়রা কাটগুলো এখন আপনারা অফার প্রাইস পাচ্ছেন 1900 টাকা নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। গাইস এখন আমি আপনাদের আরেকটা নায়রা কাট দেখাবো পার্টি ওয়্যার। এই নায়রা কাটটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এটা বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে এবং হাতেও কাজ করা, খুব সুন্দর দেখেন নায়রা কাটটা। এটা আপনারা কিন্তু কম্বাইন্ডের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সামনে পিছনে কাজ করা। আর সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ম্যাচিং, এটাও কিন্তু আপনারা 1900 টাকা অফার নিতে পারবেন। আরেকটা কালার আছে। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আজকে যে কটা নায়রা কাট আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা 1900 টাকা অফারে পাবেন। আর এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার মাস্টার্ড ইয়েলো কালার মধ্যে পাচ্ছেন অন্য একটা ডিজাইনে। এটা বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা, অনেক সুন্দর। আর এটা প্যানেলটা কিন্তু কাজ করা থাকবে, সুতোর কাজ করা থাকবে, সামনে পিছনে একই রকম কাজ করা।
আর এটার সাথে এই যে দেখেন এই একটা ওড়না আছে। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আজকে প্রত্যেকটা নায়রা কাট কিন্তু অফার মূল্য থাকবে 1900 টাকা করে। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার কলাপাতা কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনার মোট দুটো কালার পাচ্ছেন। আর আজকে আপনারা এখান থেকে যে কয়টা নায়রা কাট নেবেন প্রত্যেকটার অফার মূল্য থাকবে 1900 টাকা করে। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস এখন আমি আপনাদের হোয়াইট কালারের মধ্যে একটা নায়রা কাট দেখাচ্ছি। যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু নিতে পারেন, কারণ অফার মূল্যে পাচ্ছেন। এই যে দেখেন এটাও বুকের উপর খুব সুন্দরভাবে সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দরভাবে, আর পুরো বডিতে ছিটানো কাজ করা জর্জেট কাপড়ের উপরে, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা এবং সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, দেখেন সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন। এটার মধ্যে মোট তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলো এখন অফার মূল্যে আপনার 1900 টাকায় পাচ্ছেন। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আমি আবারও বলছি এগুলো অফার মূল্য থাকবে 1900 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপ। গাইস এখন যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে মাস্টার্ড ইয়েলো কালার মধ্যে দেখাচ্ছি। যারা ইয়েলো কালার নিতে চান তারা এই নায়রা কাটটা নিতে পারেন। এটা বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডিতে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, আর সাথে কিন্তু একটা ওড়না থাকবে সিকোয়েন্সের কাজ করা। এই নায়রা কাটগুলো এখন আপনার অফার মূল্য 1900 টাকায় নিতে পারবেন। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের নায়রা কাট দেখাচ্ছি। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে, খুব সুন্দর হাতার মধ্যে কাজ করা থাকবে, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর প্রত্যেকটা নায়রা কাটের বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্যানেল স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, সামনে পিছনে একই রকম কাজ করা। এই যে দেখেন সাথে কিন্তু একটা ওড়না আছে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলো এখন অফার মূল্য থাকবে 1900 টাকা করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন এটার সাথে একটা ওড়না আছে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা নায়রা কাট দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। এটা কালো জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। সাথে প্যান্ট আছে, সাথে ওড়না আছে। এগুলো অফার মূল্য থাকবে 1900 টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের নায়রা কাট দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর। এটা পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত হাতার মধ্যে কাজ করা থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর জর্জেট কাপড়ের মধ্যে পেছনেও কাজ করা থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট পাবেন আপনারা, আমি কিন্তু বলে দিচ্ছি একটা করে প্যান্ট থাকবে, একটা করে ওড়না থাকবে। ওড়নাটা দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। আর এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস আপনারা দেখতেই পারছেন এটা দ্বিতীয় কালারটা আপনাদের দেখাচ্ছি। সো এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাবেন। যারা শুধুমাত্র সিকোয়েন্স ওয়ার্কের কাজের নায়রা কাট নিতে চান তারা এই নায়রা কাটগুলো নিতে পারেন। দেখেন এটার সাথে একটা ওড়না আছে। এগুলো এখন আপনারা 1900 টাকা অফারে পাচ্ছেন। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের নায়রা কাট দেখাচ্ছি। এটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এটা বুকের উপর স্টোনওয়ার্কের কাজ করা থাকবে, পুরো বডিতে ছিটানো স্টোনওয়ার্কের কাজ করা। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, সম্পূর্ণ স্টোনওয়ার্কের কাজ করা থাকবে, সামনে পিছনে একই রকম কাজ থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে আপনারা এরকম প্যান্ট পাবেন আর একটা কিন্তু ওড়না থাকবে। 1900 টাকা অফারে পাচ্ছেন।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটা বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা থাকবে, স্টোনওয়ার্ক ছাড়া যারা নিতে চান। আর ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, পুরোটাতেই সিকোয়েন্সের কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কাজ থাকবে। সাথে একটা প্যান্ট পাবেন আর সাথে একটা ওড়না থাকবে, 1900 টাকা অফারে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের নায়রা কাট দেখাচ্ছি। এটা বুকের উপর খুব সুন্দরভাবে 3-4 রকমের সুতোর কাজ করা থাকবে, স্টোনওয়ার্কের কাজ করা, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু গর্জিয়াস এবং এটার প্যান্টের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এই যে দেখেন সাথে একটা ওড়না আছে, এগুলো আপনার অফারে 1900 টাকায় পাবেন। গাইস, এখন যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি এটা কালো কালারে, এটা বুকের উপর খুব সুন্দরভাবে হালকা কারচুপির কাজ করা আছে কালো কালারে, আর সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্যানেলটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আর সাথে কিন্তু আপনারা একটা প্যান্ট পাচ্ছেন আর একটা ওড়না থাকবে, এগুলো অফার মূল্য থাকবে 1900 টাকা। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা লাক্স পিঙ্ক কালার মধ্যে পাচ্ছেন। এটা বুকের উপর স্টোন, মিরর আর সিকোয়েন্সের সুতোর কাজ করা থাকবে, অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার। প্রত্যেকটা নায়রা কাটের সাথে কিন্তু আপনারা একটা করে প্যান্ট পাচ্ছেন, এই যে দেখেন প্যানেলে কাজ করা, আর একটা করে ওড়না থাকবে, এগুলো আপনারা 1900 টাকা অফার মূল্যে পাবেন। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন, এগুলো অফার মূল্য থাকবে 1900 টাকা। সাইজগুলো থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রত্যেকটা নায়রা কাটের সাথে কিন্তু একটা করে প্যান্ট আর একটা করে আপনারা ওড়না পেয়ে যাবেন, 1900 টাকা অফারে পাচ্ছেন। গাইস, এখন যে আপনাদের নায়রা কাটটা দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা বুকের উপর খুব সুন্দরভাবে শুধুমাত্র সুতোর কাজ করা আছে। যারা শুধুমাত্র সুতোর কাজে নিতে চান তারা এটা নিতে পারেন, ভেতরে হাতা দেওয়া আছে। আর এটা দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, সাথে একটা প্যান্ট আছে আর সাথে একটা ওড়না আছে। এগুলো আপনারা 1900 টাকা অফারে পাচ্ছেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।